দিছে রে শালা তো কাটা। তোর আজকে কি
এই খা।
কি হইছে?
ইব্রাহিম করে, ইব্রাহিম, ও ইব্রাহিম কই গেল? বাহ আলহামদুলিল্লাহ, কাঁঠাল একটা ধরছে, কিন্তু নিচে অনেক। এই কাঁঠাল যদি চোরে লয়ে যায় আমি তো হার্ট ফেল করব। কিরে ওয়ালাইকুম সালাম, কই ছিলি?
আসসালামু আলাইকুম ভাই। আরে ভাই ওদিকে কাঁঠাল গেলা একটু দেখতে গেছিলাম।
দেখতে গেছিলি?
হ্যাঁ
যখন এই কাঁঠাল কিন্তু এখন গরমের দিন,
ভাই, এত বড় কাঁঠাল আমি তো এটার দিকে খেয়ালই করি নাই ভাই।
তুমি খেয়াল করবা করতে, তুমি তো খালি চোর খুঁজতেছো যে কোন সময় চোরে আইয়া কাঁঠাল লই জায়গা, হেডি খেয়াল করতে পারো না।
মাশাআল্লাহ।
না একদম হারামজাদা। হন, এখন থেকে গ্রামের ভিতর কিন্তু অনেক চোর আছে।
হ্যাঁ ভাই,
এই যে পুরা পুষ্কুনির পারে যত কাঁঠাল আছে, ঠিক আছে, এই কাঁঠালগুলো পাহারা দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কারণ মাসে তোমার কত টাকা দিই?
20,000।
হ্যাঁ 20,000 টাকা। তাহলে তুমি ঠিক মতন প্রতিটা গাছের গোড়ায় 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 বই থাকবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এমন থাকবো।
মন থাকবো? আর এই মাসের বেতনটা অতি তাড়াতাড়ি দিয়ে দিব মনে।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এবার একটু বাড়ায় টাড়ায় দিয়ে।
একটা কাঁঠাল যদি কোনো রকম চোরে লয়ে যায় তাহলে বারান দূরের কথা, বেতন কাটার পরে আবার মনে করো যে কাঁঠালের কষ সব কোন যা থাকবো জানো, পিঠের ভিতরে।
হুম বুঝতে পারছি ভাই। ও আচ্ছা,
ঠিক আছে, তা ভালো থাকো। এই গাছের গোড়ায় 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 থাকবা, মানে চোখের পলকের ভিতরে গাছের গোড়ায়, চোখের পলকের ভিতরে।
আমি এখনই থাকতাছি। হুম আচ্ছা।
এই গাছের এখানে আসো না, একটু পর ঠুস করে এক সেকেন্ডের ভিতরে আরেক গাছে যাইবা গা। ঠিক আছে, থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আরে শালা কাঁঠাল রে, তোর লেগে আবার এত কথা শোনা লাগলো রে। তোরা কে রে এত তাড়াতাড়ি বড় হবি আর কে রে আমার এত পেরেশানি হবে? হ্যাঁ আগে তো বালা ছিলাম, আগে কত ছোট ছোট আছিল, এত পেরাও দেয় না মালিকে, কইছে দূর যে নুসে নুসে, এটা লাগে আবার পাড়া দাম লাগবো। যাই আর কি করবো, বেতন নিতে গেলে তো কষ্ট করে খাওয়া লাগবে। গরমের দিনে কাঁঠাল খাইব, গরমের দিনে কাঁঠাল খাইব, কি যে মজা লাগব রে, গরমের ঠেলায় কাঁঠাল খাইয়া পুকুরে যাব দিব। দূর না, না গান গাওয়ার সময় নাই, এখন পাড়া দে, ঘুম পাইছে, কি যে করবো। কাঁঠাল তোর লাগে না।
গ্রামের ভিতর কিন্তু অনেক চোর আছে।
হ্যাঁ ভাই,
এই যে পুরা পুষ্কুনির পারে যত কাঁঠাল আছে, ঠিক আছে, এই কাঁঠালগুলো পাহারা দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কারণ মাসে তোমার কত টাকা দিই?
20,000।
হ্যাঁ, 20,000 টাকা। তাহলে তুমি ঠিক মতন প্রতিটা গাছের গোড়ায় গোড়ায়।
ঘুমাও, ভালো করে ঘুমাও, কাঁঠাল সব আমার পেটে যাবে। এই যে কুড়াটা এই কুড়াটা রে টাস টাস করে খারাপ, আমি গাছের নেমে রাখ। কাঁঠাল খাবি? পাহারা দিছস? আমি কাল্লা চূড়া, আমার তো সাবধানে রাখতে পারবি না কোনোদিন কাঁঠাল। এই কাঁঠাল এই গোডাউনটার ভিতরে যাইব। তুই ঘুমা, এক্ষুনি তোর কাঁঠাল আমি গাইড করতেছি।
কাঁঠাল আছে? আচ্ছা আচ্ছা। আরে কাঁঠাল রে, তোর লাগে কত কষ্ট করি।
কিরে, এই কোন জায়গায় কাঁঠাল আছে?
কাঁঠাল আছে।
ওই ওই গাছটা চেক দিছস? কাঁঠাল কো? এই হালার পালা, এই এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কাঁঠাল কই?
কাঁঠাল আছে তো?
দেখ গাদা, দেখ দেখ আসেনি, দেখ কাঁঠাল কই?
কো কাঁঠাল গেলে কই? হায় হায়
10 মিনিট হইছে কাঁঠালটা দেখে গেলাম, এখানে পাকা কাঁঠাল। চিন্তা করছি বাসায় লই যাবো, আমি একটু বাজারে গেছিলাম।
ভাই, ভাই আমি না ঠান্ডা ঠান্ডা কোন সময় ঘুমায় পড়ছি আমি কইতে পারি না ভাই, বিশ্বাস করেন ভাই, ভাই ভাই বিশ্বাস করেন। এই যে কারণ কেডা যে নিল, কোন সরো যায়।
আচ্ছা বিশ্বাস করছি, বিশ্বাস করছি, এই বিশ্বাস করছি।
ও মা ভাই ভাই ভাই
একটু আগে দিয়ে কইলা যে 20,000 টাকা বেতন দিয়েন ভাই, টাকাটা আগে দিয়েন, জোলার দেওয়া দিব মানে আজকে টাকা। তোমার বেতন এই মাসের বেতন শেষ। জায়গায় জায়গায় পাহারা দে। এই কাঁঠাল আমার বাই করে দিবি, নাহলে চোর বাই করে দিবি, নাহলে খবর আছে। কোন ভাই আরাম দাদা, আল্লাহ এই গাছের তেলটা নাই দেখ।
শালা চোর।
এই আরাম দাদা দিকে, এই গাছের কাঁঠাল কই?
হ্যাঁ, এই যে ভুট্টা ভাঙছে, এই যে ভাঙছে, এই লগে যে আর একটা কাঁঠাল ছিল ওইটা কই? এই যে
ভাই আমি তো ঘুমাইছিলাম, হায় হায় রে, এত বড় ক্ষতিটা করলোটা কেডা?
দেখছো, এই যে মরাটা থুয়ে তাজাটা লই গেছে কাঁঠাল।
ওরে শালার চোর। এইবার বুঝতে পারছি ভাই। ভাই ভাই খারাপ, আমি কইতে না ভাই, আমার হাত নাই, আমি কইতাছি।
নিশ্চয়ই তোর হাত আছে।
কারণ কারণ শালার মধ্যে চোর।
ও
ওরে জয়রে হালার বালা, এই কামটা মনে ভাই জয়রে করছে ভাই। ওই যে আমাকে পাশে বাড়িতে যে থাকে বুঝছেন, আমার এর আগে কাঁঠাল খাইবার চাইছিল, আমি কাঁঠাল দেই না দেখে মনে যে এই কামটা করছে ভাই।
আল্লাহ, আমার প্রেশার উঠে গেছে।
ভাই ভাই ওরে জেনে বাবু মনে বাইন্দে তোমার আজকে।
যেমনি হোক আজকে ওর ধরে বাঁধতে তুমি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, আপনি ফোন দিলাম না করেন ভাই।
আমি বাসায় গেলাম। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা শালা
আর যদি না আনস না তাহলে এই যে, যদি না আনস না তাহলে খবর আছে, মনে রাখিস।
জয়রা,
আমার কাঁঠাল দিয়ে সব শেষ করে
তোর লেগে আমার এত বড় অশান্তি, আমার 20,000 টাকা বেতন কাটতে লয়ে যাবো গা। শালা জয়, তোর আজকে খাইছি কাঁঠাল, তোর পেটেতে যদি আজকে আমি তাই না না বাই করছি, তোর আমি আজকে মজা বুঝাইতে খারামি আইতাছি। ওই ওই শালা, ওই ওই শালা, ওট ওট ওট, নাহলে শুধু ওট ওট শালা খায়া দাও।
ওই কি কি এই
ওই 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 শালা শালা, আমার কাঁঠাল চুরি করে খাইছিস কে?
কি? হ্যাঁ, খাওয়ার জিনিস খাইছি, তোর সমস্যা কি?
আমার কাঁঠাল চুরি করে খাইছিস কে? হ্যাঁ সমস্যা মানে, হ্যাঁ আমার বাগানে কাঁঠাল চুরি করে খায়া খাওয়া, আবার সমস্যা কি? হ্যাঁ ইংলিশ মারা তোর, ইংলিশের তোর আজকে কি
এই খা
কি হয়েছে?
ইনতুলাইতে শোনা বা
কি তোর তোর হঙ্গামা, তোর তোর হঙ্গামার খেতা ভরি। ওই তোর দেখে যে আমার চাকরিটা যে গেল, হ্যাঁ আমার 20,000 টাকা যে লস হলো, হ্যাঁ আমার মালিক আমার যে মারা মারছে, হ্যাঁ আর তুই কাঁঠাল খাই ফিটে রয়েছস। ওই যে ওই যে ওই যে ওই এই এই বেটা, হয় কাঁঠাল দে, নাইলে আমার 20,000 টাকা জরিমানা দিবি, নাহলে দাসা তোর পেট ফাইরে কিন্তু আমি বাই করবো কইলাম আজকে পেট ফাইরে বাই করবো। দেখ এর মেজাজটা গরম লাগে না, দেহ তো কি করবো না শালার বউ। হ্যাঁ আমার কাঁঠাল খায়া গাছের তুই এনে চিনতে রয়েছস, রাখ তোর আজকে আমি 12টা দিন না বাজাইছি রসি মুসি পাই না। আজকা তোর একদম আজকা তোর একদিন কি আমার একদিন, শালা তো ফিট হয়ে রয়েছে, ওরা পান।
লাগো রে গো। শালার ভাই তোরা সব বানছি, আমি বছরে ফোন দেবো তোমার।
আর কি হইছে?
হ্যাঁ ভাই, যে চোর পাইছি ভাই, চোর পাইছি।
তোর পাইছস?
হ্যাঁ ভাই,
তাহলে আমি আইতেছি, খারা ওর বান্ধে রাখ।
আইন আকি আকি কি কি দেখ।
কামটা ভালো হইতেছে, তুই আমারে যে মাইকটা দিছস এটার প্রতিশোধ আমার নিতেই হইব।
হ্যাঁ ওই বেটা
খারাপ চুপ, একদম চুপ, লড়বি না।
আগো,
খারাপ খারাপ,
এই যে কাজটা কিন্তু ভালো হইতাছে না। দেখ আমারে ছাইরা দে।
খারাপ এক মিনিট।
দিছে রে শালা, তো কাঁঠাল খায় কি গ্যাস ছাড়ছে গো আল্লাহ, আর কি করবো? হ্যাঁ শালা শালা চোরে চোর বানছি নিজেই, না নিজে চোরের মতন হয়ে গেছে গা মাইন্দা। দেখছো আমার বাইন্দা থুয়ে গেছে গা।
কই রে হালার ভাই, কই
ও ওস্তাদ ভাই, ভাই ওস্তাদ চোর ধরছি।
ধরছস? কই কই কই
ও ও ও ভাই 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 ভাই, এটা ফালা লাগে ভাই।
চোর কই?
চোরে বানছিলাম আমি, যখন গুইরামদের ফোন দিছি না, তখন চোরে বান খুললে আমার বাইন্দা থুয়ে গেছে গা ভাই।
আমার লগে বাতরাম এই যে কাঁঠাল হেন বই নিজে নিজে খাইয়ে গিট্টু দিয়ে বাইন্দা হালার ফালা তোরে। হ্যাঁ
ভাই আমি কাঁঠাল খাই নাই ভাই, আমি সত্যি ভাই আমি চোর ধরছিলাম ভাই, ভাই আমার সুরান ভাই,
তোর ছোট মানি তুই এখানে রাত দিন 24 ঘন্টা তোর এহেন বান্ধা থাকবো, সন্ধ্যার সময় তোর হিয়ালে খাইয়া লাইব।
ভাই
আমার কাঁঠাল যেরম চোরে খাইছে এরম তোর হিয়াল খাইবো, মন রাখিস।
ও মা ভাই ভাই
তোর এই মাসের থেকে বেতনও শেষ, আর তোর হিয়ালে খাও। আমার আমার কপালে ঠাড়া পড়ছে, এই সব কাঁঠাল গুলা খাইয়ে লাইছে তোর হালার ফালা।
ও ভাই
মনে চাইছে তোর কিছু কইলাম না, তোর শিয়ালে খাও।
ও ভাই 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 বড় ভাই আমার সারে দিয়ে যান ভাই। ও মা
কি এর ছাড়ি দিম তোরে? চোরের ঘরে চোর।
ভাই ভাই আমার সারেন। আল্লাহ গো, কোন বিপদে বললা, চোরের বান্ধে যা লাস্টে নিজে চোরে আমার বাইন্দা থুয়ে গেল গা, এটা কোনো কথা? হ্যাঁ রে শালা কাঁঠাল রে, তোর লেগে কত কষ্ট করে আমার জীবনটা শেষ। দর্শক মন্ডলী দেখছেন, চোর দত্ত যে লাস্টে নিজে চোর হয়ে গেছি গা।